কেন আমি ডাকলে আল্লাহ শুনবে না? কেন? কারণ আমি নফস, এই নফসের সাথে খান্নাস রূপী শয়তান যুক্ত। খান্নাস রূপী শয়তান যে নফসের সাথে যুক্ত, সেই নফসের ডাক আল্লাহ শোনে না। তাই আল্লাহ সূরা মুমিনের সাত নম্বর আয়াতে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। সুতরাং এবং তোমাদের রব বলিলেন, তোমরা আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জবাব দেব। শর্ত একা ডাকা। এই একাটা কে হয়? ওলিয়ে কামেল। ওলিয়ে কামেল খান্নাস যুক্ত থাকে না, ওলিয়ে কামেল খান্নাস মুক্ত থাকে। তাই তিনি তৌহিদ রাজ্যে বসবাস করে। তাই তাকে আল্লাহকে সেজদা করতে গেলে আদমের মাধ্যমে করতে হয়। আদম ছাড়া আল্লাহকে সেজদার কোনো মাধ্যম নাই। আল্লাহ কোথাও কোরআনে বলে নাই যে তুমি মাটিতে সেজদা করো, তুমি পাটিতে সেজদা করো, তুমি জায়নামাজে সেজদা করো, তুমি কার্পেটে সেজদা করো, তুমি পশ্চিম দিকে সেজদা করো। আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন উসজুদুল আদামা ফাসাজাদু, সবাই সেজদা দিল ইল্লা ইবলিস, ইবলিস দিল না। উসজুদুল আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো, হে আজাজিল আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই আদমকে সেজদা দিল, আজাজিল দিল না। এর জন্য আজাজিল আদমকে সেজদা না করার কারণে সে ইবলিস হয়ে গেল, অহংকারী হয়ে গেল। তাই আজকে আমরা অনেক সময় আমাদের গুরুকে সেজদা করি, পীরকে সেজদা দেই, তাজিমি সেজদা। এই সেজদার কারণে অনেকে অনেক রকম প্রশ্ন তুলে, কথা বলে, অনেক কিছুই বলে যে শিরক শিরক। বাবা গো, এই মাথা নত করলে শিরক হয় না, মাথা নত করলে কখনো শিরক হয় না। কারণ শিরক মাথার মধ্যে থাকে না, শিরক চোখের মধ্যে থাকে না, শিরক নাকের মধ্যে থাকে না, মুখের মধ্যে থাকে না, শিরক হাত পায়ে থাকে না, শিরক মাজারে থাকে না, শিরক ওই আপনার আকাশ, জমিন, সাগর, পাহাড়, পর্বত কোথাও শিরক থাকে না। শিরকের অবস্থান একমাত্র জিন এবং ইনসানের অন্তরে। শিরক কোথায় থাকে? কলবে, অন্তরে, মনে। তাইলে শিরক কাকে বলে? শিরক শব্দের অর্থ কি? অন্য কাউকে শরীক করার নামই হইল শিরক। আল্লাহ সব মাফ করবে, শিরকের গুনাহ, এই শিরকের গুনাহ মাফ করবে না। সেই গুনাহটা কি? আপনি মাজারে সেজদা দিছেন, পীরের পায়ে সেজদা দিছেন, সেই শিরক, নাকি আপনার অন্তরের মধ্যে শয়তানকে রাইখা দিছেন সেই শিরক? কারণ অন্তর যখন আল্লাহর সামনে, নফস যখন দাঁড়াবে, এই নফস দেখবে, আল্লাহ দেখবে নফস শয়তান যুক্ত। শিরক দুইবার হইছে, কারণ নফস যুক্ত হবে আল্লাহর সাথে, নফস যুক্ত হবে রুহের সাথে, নফস যুক্ত হবে রবের সাথে। নফস কখনোই খান্নাসের সাথে যুক্ত হবে না। খান্নাসের সাথে যুক্ত হওয়ার জন্য নফসকে আল্লাহ সৃষ্টি করে নাই, আল্লাহকে নফসকে সৃষ্টি করেছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে, আল্লাহ রব্বুল আলামিনের মহানূরের মাঝে ফানা এবং বাঁকা হওয়ার জন্য। এই ফানা এবং বাঁকা হওয়ার জন্য নফসকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছে।
কিন্তু এই নফস কি করে? খান্নাস রূপী শয়তানের কুমন্ত্রণায় পড়ে সে শয়তানের সাথে মিশে যায়, কামনার সাথে মিশে যায়, বাসনার সাথে মিশে যায়, লোভের সাথে মিশে যায়, হিংসার সাথে মিশে যায়, অহংকারের সাথে মিশে যায়, ক্রোধের সাথে মিশে যায়, ষড়রিপুর সাথে মিশে যায়। এই ষড়রিপুর সাথে যদি প্রাণ নফস মিশে থাকে তখনই হয় শিরক। এর জন্য মাথা নত করা এটা মেজাজি সেজদা। হাকিকি সেজদা কি? সেজদা শব্দের অর্থ কি? সেজদা শব্দের অর্থ আত্মসমর্পণ। আর সেজদাকারী কারে কয়? যে নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে উৎসর্গ করে তিনি সেজদাকারী। যে নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে উৎসর্গ করে সে হচ্ছে সেজদাকারী। যে নিজের ইচ্ছাকে আপন মুর্শিদের কাছে উৎসর্গ করে, আপন মুর্শিদের ইচ্ছার কাছে উৎসর্গ করে, সে হইল সেজদাকারী। এর জন্য আমি আমার মুর্শিদের হুকুম মানি না, কিন্তু মুর্শিদের পায়ে সেজদা দেই, মুর্শিদের মাজারে সেজদা দেই। এইটা হইলো আনুষ্ঠানিক সেজদা, লোক দেখানোর সেজদা, মানুষকে দেখানোর সেজদা, কিন্তু মূল সেজদা না। মূল সেজদা হইল আমার মুর্শিদ যদি বলে তুই এইখানে সর্বক্ষণ দাঁড়ায় থাক, এই সর্বক্ষণ দাঁড়িয়ে থাকার অপর নামই মুর্শিদের প্রতি সেজদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি মিথ্যা বলিও না, মিথ্যা না বলার নাম সেজদা। তুমি অহংকার করিও না, অহংকার না করার নাম আল্লাহর প্রতি সেজদা, আল্লাহর হুকুমের প্রতি সেজদা। ওখানে অহংকার করি, গপ্পর গপ্পর মিথ্যা কথা বলি, আল্লাহ বলছে ঘুষ খায়ো না, সুদ খায়ো না, অন্যের হক মাইরা খায়ো না, তোমরা জুলুম করো না, জেনা করো না, পাপাচারে লিপ্ত হয়ো না। এইগুলো মেনে আর মাইনা নেওয়ার নাম হচ্ছে সেজদা। এইগুলোকে নিজের জীবনে নিজের চরিত্রে প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে সেজদা। কিন্তু আমরা সেইগুলো সব করি, মিথ্যা কথাও বলি, চুরি বাটপারিও করি, ঘুষও খাই, সুদও খাই, আমরা অন্যের হকও মাইরা খাই, আমরা মানুষের সম্পদ লুইটা খাই, আমরা দেশের সম্পদ লুইটা খাই, কিন্তু আমরা সেজদাও করি। আবার আমরা যদি আল্লাহর ওলির পায়ে সেজদা দেই তখন কয় শিরক। এই শিরক, এটা শিরক না, এটা তাজিম, ইজ্জত, সম্মান। কারণ সূরা ইউসুফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে বলতেছেন ওয়ারাফাআ আবওয়াইহি খাররু লাহু সুজ্জাদান। কি করলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম? তাহার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উচ্চ আসনে বসাইয়া ইউসুফ নবীর পিতা ইয়াকুব আলাইহিস সালাম এবং তাহার মাতা এবং তাহার বড় এগারো ভাই ইউসুফ নবীকে উচ্চ আসনে বসাইয়া সেজদা করিলেন। লাহু সুজ্জাদা, লাহু, তারা লুটাইয়া পড়িল সেজদায়। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কোনো সাধারণ মানুষ? তিনি কি কোনো আমানুত? তিনি নবী। নবী নবী শিরক করে না, কারণ নবী আজন্ম মাসুম। নবী নিষ্পাপ হয়ে আগমন করে। মাসুমের অপর নামই নবী, মাসুমের অপর নামই ইমাম। এর জন্য নবী শিরক করে না। তাহলে ইয়াকুব নবী ইউসুফ নবীর সেজদা দিল, পিতা হইয়া সন্তানকে সেজদা দিল, মাতা হইয়া সন্তানকে সেজদা দিল, বড় এগারো ভাই সেজদা দিল। এইখানে তো কোনো কথা বলতে দেখি না। তো বলে কি যে ওটা তো ইউসুফ নবীর শরীয়ত, আমাদের না, তাই নাকি? তাহলে সব নবীর শরীয়তই তো হজ যে করেন, এটা কোন নবীর শরীয়ত?
কোন নবীর আনুষ্ঠানিকতা? কুরবানি কোন নবীর শরীয়ত? কোন নবীর আনুষ্ঠানিক? মহানবী তো তার ছেলে নিয়া মিনায় যায় নাই কুরবানি করতে, ইব্রাহিম নবী গেছে। বাবা গো, প্রত্যেক নবীর উপর ঈমান আনতে হবে, প্রত্যেক আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে। তাহলে আপনি কিভাবে বলেন ইউসুফ নবী আমাদের নবী না? এটি হবে না। এগুলো হলো চতুরতার কথা, চতুরতার কথা। এর জন্য সেই দিন আমার বাড়িতে একজন আসছে সাংবাদিক, ইটি নিয়ে মাইক টাইক দিয়ে, তো বললে যে আপনার এখানে দেখি আপনি এই নারী পুরুষ পাশাপাশি বসান আর বৈশাখ কথাবার্তা বলে, এটা তো বেপর্দা হয়। তো জিজ্ঞেস করলাম, খালি বেপর্দা আপনারা আল্লাহর ওলির দরবারই দেখেন না, অন্য জায়গায় দেখেন না? প্রত্যেকটা ওলিয়ে কামেল তার ভক্তের কাছে কেবলা ও কাবা, হাকিকি কাবা, জিন্দা কাবা, নুরি কাবা। নুরি কাবাকে ওলিয়ে কামেল, জিন্দা কাবাকে ওলিয়ে কামেল, হাকিকি কাবাকে ওলিয়ে কামেল। বিশ্বাসের কাবা, নিঃশ্বাসের কাবা, প্রশ্বাসের কাবা তার আপন মুর্শিদ। কারণ একজন নাদানকে হেদায়েত করে তার মুর্শিদ, তার ওলিয়ে কামেলে। এর জন্য ওলিয়ে কামেল হাকিকি কাবা। কাবার মধ্যে কোনো পর্দা শরীয়ত থাকে না। সৌদি আরবের মেজাজি কাবাই তো শরীয়ত নাই, আছে। নারী পুরুষ হজের দিন একরকম কাপড়ে একসাথে তওয়াফ করে না কাবা শরীফ, মসজিদুল হেরেম, হাজরে আসওয়াদ চুম্বন করার জন্য যে হুড়াহুড়ি হয়, এটা কি মানে আমাদের মতো যারা দুর্বল মানুষ তারা কাছেও যাইতে পারে না, দূরে থেকে চুম্বন করে। তাহলে সেইখানটা সেইটা নিয়ে তো প্রশ্ন করেন না।
আমার যাওয়ার সুযোগ হয়েছিল।
জি বাবা, আমিও হজ করে আসছি, ওই বাবাও গেছে। সেইখানে নারী পুরুষ একসাথে, ওইখানে তো কেউ হিজাব পরে না, বরকা পরে না, হিজাব নাই, বরকা নাই। আছে কি এহরামের কাপড়, ছেলেরা দুই টুকরা, মেয়েরা তিন টুকরা। এই তিন টুকরা, আবার এই দুই টুকরা এবং তিন টুকরা মেয়েদের কোনো কাপড়ে শিলি নাই, শিলি ছাড়া কাপড় পরতে হবে, শিলি ছাড়া এবং এক রঙের, সাদা রঙের, সাদা রঙের শিলি ছাড়া কাপড় পরে এহরামের কাপড় পরা থাকে। সেইখানে সবাই একসাথে তোয়াফ করতেছেন, ওইখানে তো আপনি প্রশ্ন করলেন না, এখানে তো পর্দা নাই, ছেলে মেয়ে একসাথে কেন, ছেলে মেয়ে আলাদা করবে? তখন কয় কি না, ওইখানে তো মানুষ ভাই ওই নিয়তে যায় না। তা আমি বললাম কোন নিয়তে যায় না? কয় না ওইখানে গেলে তো ওই নিয়ত থাকে না। তা আমি বললাম কোন নিয়তটা থাকে না? কোন কোন নিয়তে যায় না। তা আমি বললাম যে কোন নিয়তে যদি না যায় ওইখানে, তা আপনি কিভাবে বুঝলেন আল্লাহর ওলির দরবারে সবাই কোন নিয়তে গেছে? আপনি কি তাদের অন্তরে ঢুকছেন? আপনি কি তাদের অন্তর্যামী? কখনো না, আপনি অন্তর্যামী না, আপনি তাদের অন্তরে ঢুকেন নাই। যেরকম ওইখানে আপনার আস্থা আছে, এইখানেও আপনার আস্থা থাকতে হবে।